পাঁচই আগস্টের পর বাংলাদেশের অনেক মানুষ একটা কথা তুলেছিল যে একই সাপের দুই বিষ, নৌকার ধানের শীষ, অথবা মুদ্রার এই পিঠ বনাম ওই পিঠ। জাতীয় পার্টির যেই মানে জাতীয় নাগরিক পার্টির যারা সমন্বয়ক আছেন বা নেতারা আছেন, তারা বলছিলেন ফ্যাসিবাদ দূর করে কোনো মুসিবতকে আমরা ক্ষমতায় দেখতে চাই না। এই যে কথাগুলো, এগুলাকে যেন হারে হারে বাস্তব করে তুলছে ছাত্রদল যুবদলের বেশ কিছু কর্মী। যখন সারা বাংলাদেশ জুড়ে আপনি দেখেন যে আসিয়া কাণ্ড নিয়ে আমরা তোলপাড় কথা বলছি, মানে শাস্তি দাবি করছি, এর মাঝখানে বিভিন্ন জায়গায় আজকে একদিনেই ছাত্রদল যুবদল নেতাদের বেশ কিছু ধর্ষণ চেষ্টা, ধর্ষণের অভিযোগ, ধর্ষণের নামে মামলা, তারপর একটার তো দেখছেনই সে প্রেসিডেন্ট তারে ধরতে আসায় মানে একজন এসআইয়ের সাথে তার কি ব্যবহার, থাপড়ায় তার দাঁত দুধ ফলাই দেওয়া, এটা আসলে ইমানি দায়িত্ব ছিল এসআই সাহেবের, বাট তিনি হয়তো করতে পারেন নাই, কারণ বিএনপি আগামী দিনে ক্ষমতায় আসবে। তো ছাত্রলীগ আর খারাপ কি ছিল যা আমরা এই ট্রেইলারে দেখতেছি, এত তো ধর্ষণের অভিযোগও মনে হয় শুনি নাই এত দ্রুত এরকম একটা ক্রিটিক্যাল টাইমে। কথা বলছি পাবনার চাটমোহরে নবম শ্রেণীর ছাত্রীকে অপহরণ এবং ধর্ষণ চেষ্টার অভিযোগ উঠেছে ছাত্রদল নেতাসহ দুইজনের বিরুদ্ধে। গতকালকে রাত আটটার দিকে উপজেলার হরিপুর ইউনিয়নের শ্রীধরপুর গ্রামে এই ঘটনা ঘটেছে। আর এই ঘটনায় ভুক্তভোগী স্কুল ছাত্রীর বাবা বাদী হয়ে রাতেই তিনি থানায় মামলা দায়ের করেছেন। অভিযুক্ত দুজন হলেন হরিপুর ইউনিয়ন ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক এবং একই ইউনিয়নের তেবারিয়া মোল্লাপাড়া গ্রামের তুজাম্মেল হোসেন তজুর ছেলে রতন হোসেন, একই গ্রামের মহসিন হোসেনের ছেলে মামুন হোসেন। ভুক্তভোগী ছাত্রীর অভিযোগ, মামলার সূত্র বলছে দীর্ঘদিন যাবৎ স্কুলে যাওয়া আসার পথে এই রতন মামুন সহ বেশ কয়েকজন বিরক্ত করত স্কুল ছাত্রীটিকে, এছাড়া কুপ্রস্তাব দিত। আর তাদের এই কুপ্রস্তাবে সাড়া না দেওয়ায় গতকালকে রাত আটটার দিকে তিন চারটি মোটর সাইকেলে রতন মামুন সহ বেশ কয়েকজন তারা ওই স্কুল ছাত্রীর বাড়িতে যায়। এমন সময় তারা দরজা ভেঙে ভেতরে ঢুকে এবং ওই স্কুল ছাত্রীকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। পরে ধস্তাধস্তির এক পর্যায়ে তারা ছাত্রীকে ধর্ষণের চেষ্টা চালায়। এ সময় স্কুল ছাত্রীর বাবা, বাড়ির মানুষ এবং কি স্থানীয় মসজিদে যারা নামাজরত ছিলেন তাদের চিৎকারে, মানে বাড়ির মানুষের চিৎকারে তারা সবাই এগিয়ে আসেন। এরপর আপনার সেখান থেকে এই দুর্বৃত্তরা পালিয়ে যায়। ইউনিয়ন ছাত্রদলের সভাপতি যিনি আছেন তিনি বলছেন, অভিযুক্ত রতন হরিপুর ইউনিয়নের ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক। ঘটনার সঙ্গে তার সম্পৃক্ততা পাওয়া গেলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমরা চাই দোষীরা শাস্তি পাক। এখন বিষয়টা হচ্ছে, এখন চাটমোহর থানার যিনি ওসি আছেন মঞ্জুরুল আলম, তিনি বলছেন মেয়েটির বাবা বাদী হয়ে থানায় শিশু এবং নারী নির্যাতন আইনে মামলা করছে, আসামিদের ধরতে পুলিশি অভিযান অব্যাহত আছে। দেখেন আপনি শুধরাবেন কখন?
ছাত্রলীগের কোনো একজন নেতাকর্মী যখন কোনো একটা অপকর্ম করতো, ব্যক্তি কারণে, রাজনৈতিক কারণে না, এটা কিন্তু ছাত্রলীগরে পাইতো, শেখ হাসিনারে পাইতো। আজকে আপনারা যারা আছেন বিভিন্ন জায়গায় ব্যক্তি কারণেই কারোটা থাপ্পড় দিচ্ছেন, চড় দিচ্ছেন, প্রেমে রাজি হয় নাই ধমক দিচ্ছেন, যে কোনো একটা কথা বলছেন, এটা কিন্তু আপনার দলকে এই মুহূর্তে প্রশ্নবিদ্ধ করছে। আর ক্ষমতায় চললেই যেমন জরিপ টরিপ দেখা ভিতরে যে একটা ফিলিংস চলে আসছে, এই ফিলিংসে দৌড়ানির উপর কিন্তু বাংলাদেশ ছাড়তে হবে, মনে রাখেন। ছাত্রলীগের দেখে শিক্ষা নেন। ভালো থাকুন।